Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Khamari Kamol ইউটিউব চ্যানেলে স্বাগতম। মাসটা নভেম্বর মাস, আর এই নভেম্বর মাস মানে শীতের পরশ। আমরা যারা ছাদ বাগানে বিভিন্ন ধরনের গাছ পরিচর্যা করি, রোপণ করি, তাদের মধ্যে অন্যতম পছন্দের একটি গাছ হলো আপেল গাছ। আর আপেল কথাটা মনে হলে আমাদের পার্বত্য অঞ্চলের মন ছুটে যায়। তবে এখন আর পার্বত্য অঞ্চলে মন নিয়ে যেতে হবে না। আপনার বাড়ির ছাদে এক চিলতে জায়গা থাকলে, ছোট্ট একটি টব বা কন্টেনার থাকলে আপনিও ফলাতে পারবেন থোকায় থোকায় আপেল। যদিও সেই অ্যাপেলটি হলো গ্রিন অ্যাপেল। যদিও গ্রিন অ্যাপেলের অনেক গুরুত্ব এই সময়ে বাজারে এসেছে, তাই আপনিও কিন্তু এই ছাদ বাগানে প্রচুর পরিমাণ অ্যাপেল ফলাতে পারেন। তো আসুন, নভেম্বর মাসে এসে আপনার ছাদ বাগানে থাকা যদি ভালো প্রজাতির একটি অ্যাপেলের চারা থাকে তো কিভাবে পরিচর্যা করবেন, অ্যাপেল গাছের পরিচর্যা সম্পর্কিত আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানিত দর্শক এবং শ্রোতা বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেকে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। আপেল ছাদ বাগানের একটি জনপ্রিয় ফল। বর্তমানে আপেল চাষে অনেক ছাদ বাগানে কিন্তু বাণিজ্যিকভাবে সফল হয়েছেন। আপেল গাছকে পরিচর্যা, রোপণ, সার প্রয়োগ এবং পর্যায়ক্রমিক দেখভালের মাধ্যমে আপেল গাছে মোটামুটি ফুল আনে। একটি পর্যাপ্ত বা পরিপূর্ণ বয়সী আপেল গাছে প্রচুর পরিমাণ ফুল আসে সঠিকভাবে পরিচর্যার কারণে। সেই জন্য পরিচর্যাটা কিন্তু অধিক পরিমাণে করতে হবে। একটি অ্যাপেল সঠিক জাতের নিয়ে এসে আপনাকে রোপণ করতে হবে। এই রোপণ কেমন মাটিতে করতে হয়? দেখুন, আপেল গাছ সবসময় পাথুরে অঞ্চলের, পাহাড়ি অঞ্চলের জলবায়ুতে ভালো অভিযোজন ঘটাতে পারে। তাই আপনাকে পাথুরে অঞ্চলের, পাহাড়ি অঞ্চলের মাটির মতো মাটি যদি করতে পারে, টবটাকে কিন্তু সেই পাথুরে মাটির মতো যদি রূপান্তরিত রূপ দিতে পারে তাহলে কিন্তু খুব ভালো হবে। আর এই পাথুরে মাটির মতো রূপান্তরিত রূপ হলো এইভাবে। আপনি যে পাত্রতে নেবেন সেই পাত্রের মোটামুটি মাটিগুলো একটু নুড়ি কাকড়যুক্ত নেবেন, তাহলে কিন্তু খুব ভালো হবে। এবং আপেল গাছের শুধু পাথুরে মাটি নিলে হবে না, পর্যায়ক্রমিক খাবার দিতে হবে। একটি ছোট অ্যাপেল গাছকে নিয়ে এসে আপনি রোপণ করবেন। রোপণ করার পরবর্তীতে আপনি এক মাস পরে খাবার দেবেন। যারা রোপণ করার সময় খাবার দেবেন তারা অবশ্যই অভিজ্ঞ হতে হবে। অনভিজ্ঞ ছাদ বাগানিরা রোপণ করার সময় গাছে খাবার দেবেন না, শুধুমাত্র রোপণ করে গাছে জল দেবেন। পর্যায়ক্রমিক জল দিতে দিতে যখন এক মাস পার হবে, গাছটি মাটির সঙ্গে ম্যাচুরিটি হয়ে যাবে, তখন কিন্তু আপনারা খাবার দেবেন। এবং যারা অবশ্যই অবশ্যই অভিজ্ঞ তারা খাবার দিয়ে গাছ রোপণ করবেন। এরপরে গাছ ধীরে ধীরে বড় হলে গাছকে প্রুন বা কাটাই ছাঁটাইয়ের মাধ্যমে ঝাঁকড়া বা বুশি করা হয়। এই ঝাঁকড়া বা বুশি করা হওয়ার মধ্য দিয়ে গাছে কিন্তু অনন্য মাত্রা দান করা হয়। এইভাবে প্রতি আড়াই থেকে তিন মাস খাবার দেওয়ার পরবর্তীতে স্টেপ বাই স্টেপ আপনার ছাদ বাগানের আপেল গাছটি দু বছর বয়সী হয়ে যায়।
ছাদ বাগানে অত্যন্ত গুরুত্বপূর্ণ আপেল গাছের মধ্যে আপনার তিনটে প্রজাতির আপেল কিন্তু অত্যন্ত ভালো হয়। Harimohan, Anna, H R M ninety nine. এই হরিমোহন, আন্না এবং H R M ninety nine তিনটি আপেলই ছাদ বাগানের অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে গড়ে ওঠে। তাই এই গাছগুলো যখন ম্যাচুরিটি হয় তখন কিন্তু ফুল ফল আসার জন্য কাউন্টডাউন শুরু হয়। আমাদের এই নাতিশীতোষ্ণ অঞ্চলের আবহাওয়ায় সাধারণত মার্চ এবং এপ্রিল মাসে আপেল গাছে ফুল আসে। তাই নভেম্বর ডিসেম্বর থেকে আপেল গাছের গুরুত্বপূর্ণ পরিচর্যা শুরু করতে হয়, কারণ আপেল গাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি বিষয় আছে, একটি হচ্ছে লো চিলি, অপরটি হলো হাই চিলি। এই লো চিলি লো চিলি বলতে বোঝায় যে সমস্ত অঞ্চলে কম ঠান্ডা, অর্থাৎ আমাদের এই নাতিশীতোষ্ণ অঞ্চলে যে সমস্ত আপেল গাছগুলোকে মোটামুটি পরিচর্যা করা হয় এবং এই সমস্ত আপেল গাছগুলোতে যে ফুল ফল আসে এই সমস্ত আপেল গাছগুলোতে মোটামুটি লো চিলির মধ্যে ফেলা হয়। আর হাই চিলি বলতে যেখানে প্রচুর পরিমাণ ঠান্ডা থাকে এবং আপনার ছাদ বাগানে যে আপেল গাছগুলো আসে সেই আপেল গাছগুলোতে সারা বছর মোটামুটি তুষার বা বরফের সঙ্গে দেখা হয়, সেই সমস্ত অঞ্চলে যে আপেল গাছগুলো থাকে সেগুলো হলো হাই চিলি অঞ্চলের এলাকা, যেগুলো পার্বত্য অঞ্চল, হিমাচল প্রদেশ, এই সমস্ত অঞ্চল। এই সমস্ত অঞ্চলের অঞ্চলের আপেল গাছগুলো কখনো কিন্তু এই নাতিশীতোষ্ণ অঞ্চলের আপেল গাছের সঙ্গে তুলনা করা যায় না, কারণ এখানে আপেল গাছ, ওই আপেল গাছগুলো আনলে বড় হবে কিন্তু সেখান থেকে আপেল ফল পাবেন না, কারণ ঠান্ডার একটা ব্যাপার থাকে। সেই ঠান্ডার সঙ্গে কিন্তু অভিযোজন ঘুরিয়ে ঘটিয়ে আপেল গাছগুলো কিন্তু বড় হয়ে ওঠে এবং ফুল ফল দেওয়ার জন্য উপযুক্ত হয়ে ওঠে। যাই হোক, ছাদ বাগানের জন্য তিনটি প্রজাতি Harimohan, Anna, H R M ninety nine, এই তিনটি প্রজাতির আপেল গাছ নিয়ে আসলেই কিন্তু আপনি আর ছাদ বাগানে গাছের জন্য অত্যন্ত উপযুক্ত গাছ নিয়ে আসলেন। এবারে বলি, ছাদ বাগানে যখন আপেল গাছ নিয়ে আসবেন এই ঠান্ডার সময় আপনি কি পরিচর্যা করবেন। প্রথমেই নভেম্বর মাসে গাছের গোড়াতে একটা খাবার দিয়ে দেবেন। এই খাবার যেটা দিয়ে দেবেন সেটা অবশ্যই মিশ্র খাবার থাকবে এবং যেটা করবেন, ছাদ বাগানে আপেল গাছের শীতের যে মিষ্টি রোদ, সেই মিষ্টি রোদ যাতে সরাসরি গাছের উপরে পড়ে সেটা দেখবেন এবং গাছগুলোকে একটু প্রুন বা কাটাই ছাঁটাই যদি আপনি বলেন যে করার কথা, আমি বলবো এই মুহূর্তে করবেন না, কারণ ডিসেম্বর মাসে আমি আপেল গাছের প্রুন বা কাটাই ছাঁটাই করার কথা বলবো, সেটা অবশ্যই অবশ্যই দু বছর বয়সী আপেল গাছ। শুধুমাত্র এই মুহূর্তে খাবার দেবেন এবং যেটা করবেন, গাছে কোনো প্রকার ফাঙ্গাস এবং কীটপতঙ্গর আক্রমণ যাতে না হয় সেটা আপনি লক্ষ্য করবেন এবং তার জন্য কিন্তু ফাঙ্গিসাইড এবং কীটনাশক অবশ্যই অবশ্যই প্রয়োগ করবে। যদি একটি দু বছর আপেল গাছ আপনি ভালোভাবে ফলো করেন তাহলে দেখবেন এই আপেল গাছে অনেক ঘুমন্ত বার্ড, যেমন জাস্ট লাইক দেখুন এই ঘুমন্ত বার্ডগুলো আছে, এই ঘুমন্ত বার্ডগুলো থেকে কিন্তু আগামীতে অর্থাৎ মার্চ এপ্রিল মাসে কিন্তু ফুল আসার জন্য উপযুক্ত হবে। তাই মনে রাখবেন, গাছগুলোকে সুস্থ স্বাভাবিক রাখতে এবং এই যে বার্ডগুলোকে কিন্তু প্রোটেকশান দিতে আপনাকে কিন্তু অবশ্যই পরিচর্যা করতে হবে। দেখুন, আমার ছাদ বাগানে এখনও পর্যন্ত কিন্তু ফাং ফাঙ্গিসাইডের কিন্তু একটা লেয়ার আছে, অর্থাৎ আমি কন্টিনিউয়াসলি এই শীতকাল গ্রীষ্মকাল অর্থাৎ সারা বছরে মোটামুটি একটা নির্দিষ্ট সার্কেলে গাছগুলোকে কিন্তু ফাঙ্গাসের আক্রমণ থেকে দূর করার জন্য কিন্তু ফাঙ্গিসাইড প্রয়োগ করি। তাই অবশ্যই অবশ্যই গাছগুলোকে ফাঙ্গিসাইড অবশ্যই দেবেন এবং কীটনাশক অবশ্যই গাছে দেওয়া দরকার। দেখুন, এই সময় এই আপেল গাছের এই সমস্যা হয়ে থাকে, গাছের এই পাতাগুলো কিন্তু একদম শুঁয়োপোকাজনিত পোকাতে খেয়ে নষ্ট করে দেয়। তাই এই ধরনের সমস্যা যাতে না হয় তার জন্য আপনাকে অবশ্যই ডাইমাটের থার্টি পার্সেন্ট কম্পোজিশনের কীটনাশকগুলো প্রয়োগ করতে হবে। এই ডাইমাটের থার্টি পার্সেন্ট কম্পোজিশান না পেলে আপনি imidacloprid, cypermethrin as you wish প্রয়োগ করবেন। প্রতি কীটনাশক বা প্রতি ফাঙ্গিসাইড দেড় থেকে দু গ্রাম বা দেড় থেকে দু এমএল এর অধিক আপনি নেবেন না। সপ্তাহে একবার করে প্রয়োগ করুন। এছাড়া আপনি ছাদ বাগানে গাছে এই সময় পটাশ সার প্রয়োগ করবেন। পটাশ বলতে লাল পটাশকে আমি মেনশান করলাম না, পটাশ বলতে জিরো জিরো ফিফটি, যেটাকে সাদা পটাশ, জলে গোলা পটাশ বলে, সেটা কিন্তু এক লিটার জলে এক গ্রাম থেকে দেড় গ্রাম নিয়ে আপনি ছাদ বাগানে এই ধরনের আপেল গাছের পাতাতে স্প্রে করবেন। এতে গাছ রোগ প্রতিরোধী হয়ে উঠবে এবং গাছ যে আগামীতে ফুল আনবে অর্থাৎ ম্যাচুরিটি গাছগুলোতে, তার জন্য কিন্তু গাছ সুস্থ স্বাভাবিকভাবে বড় হয়ে উঠবে। ছাদ বাগানে যে কোনো ধরনের আপেল গাছে পরিচর্যা করার জন্য আপনাকে এই স্টেপটুকু নিতে হবে। এইটুকু স্টেপ যদি আপনি নেন তাহলে অবশ্যই অবশ্যই আপনার ছাদ বাগানের আপেল গাছ সুস্থ স্বাভাবিকভাবে বড় হয়ে উঠবে। পরিচর্যার মারফতে আপনার গাছগুলো সুস্থতা দান করবেন, তার মাধ্যমে আপনি সঠিক নিয়মে সঠিক সময়ে কিন্তু গাছগুলোতে প্রচুর পরিমাণ ফুল এবং ফল পাবেন। তাই অ্যাপেল গাছে এই সময় প্রথমে একবার খাবার দিয়ে দেবেন এবং গাছের পাতাতে পটাশ সার স্প্রে করবেন। এছাড়া ফাঙ্গিসাইড এবং কীটনাশকের স্প্রেটুকু করলেই যথেষ্ট, আর আপনাকে কিছু করতে হবে না। শুধুমাত্র ঠান্ডার সময় যাতে গাছ যথেষ্ট পরিমাণ ঠান্ডা পায় বা ঠান্ডার সংস্পর্শে আসে এইটুকু দেখবেন, আর কোনো কিছু দেখার দরকার নেই। বাকি কাজ কিন্তু আপেল গাছে নিজে নিজেই করে নেবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি বুঝতে পেরেছেন, আশা করি বোঝাতে পেরেছি। যদি বুঝতে পারেন, যদি বোঝাতে পারি, Khamari Kamol ইউটিউব চ্যানেলকে সাপোর্ট করবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।